নমস্কার, Mita's Travel চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা ডিসেম্বরে গেছিলাম বর্তমানে কর্ণাটকের হাম্পি বেড়াতে। এই হাম্পি ছিল বিজয়নগরের রাজধানী। চলুন এই hampi tour-টা আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিই। হাম্পিতে প্রবেশ করে প্রথমেই দেখতে পাবেন বিরূপাক্ষ মন্দির। আমরা প্রথমে চলে এলাম এই বিরূপাক্ষ মন্দিরের সামনে। যদিও প্রথম দিন আমরা বিরূপাক্ষ মন্দিরে প্রবেশ করিনি, বিরূপাক্ষ মন্দিরের পাশ দিয়ে চলে গেলাম আমাদের থাকার জন্য যে হোমস্টেগুলি ছিল সেই হোমস্টেগুলিতে। এখানে এলে প্রত্যেককে অবশ্যই হোমস্টেতে থাকতে হবে, কারণ হোমস্টে ছাড়া এখানে থাকার কোনো অপশান নেই। এখানে কোনো বড় মাপের হোটেল নেই, যদিও প্রত্যেকটি হোমস্টে খুব সুন্দর। হোমস্টেতে রাত্রি যাপন করে আমরা ঠিক পরের দিন ভোরবেলায় চলে যাই এই তুঙ্গভদ্রা নদীর পাড়ে। মোটামুটি সকাল সাড়ে সাতটা নাগাদ আমরা পৌঁছে গিয়েছিলাম তুঙ্গভদ্রা নদীর পাড়ে। সকালবেলায় অত্যন্ত মনোরম পরিবেশ ছিল এই তুঙ্গভদ্রা নদীর পাড়ে। তুঙ্গভদ্রা নদীর আরেকটা বিশেষত্ব হচ্ছে এই তুঙ্গভদ্রা নদীর পাড়েই গড়ে উঠেছে একটা বড় সভ্যতা। সেই সভ্যতাটা হলো রামায়ণের সভ্যতা। রামায়ণের তৃতীয় খণ্ড থেকেই প্রায় প্রবেশ করেছিল বালি সুগ্রীব, হনুমান এদের কাহিনী। এই যে বালি সুগ্রীবের রাজ্যটা ছিল এখানে, অর্থাৎ নদীর এই পারে ছিল যেখানে আমরা দাঁড়িয়ে আছি, ঠিক সেখানে ছিল বালি সুগ্রীবের রাজ্য। আর নদীর ঠিক অপর পারে যে দূরে পাথরগুলো দেখা যাচ্ছে, খানিকটা পাহাড়ের মতন হয়ে আছে, ওগুলো হচ্ছে হনুমানের কিষ্কিন্ধা রাজ্য। অর্থাৎ এই পুরো এলাকাটাই হনুমানের রাজত্ব। তবে রামায়ণের সভ্যতা হোক বা হনুমানের রাজত্ব, যে যেটা হোক না কেন, এখানে তো ইতিহাসের একটা যোগ নিশ্চয়ই রয়েছে। অর্থাৎ আমাদের দেখতে হবে এটা কোন সময়কালের। এটা যেহেতু রামায়ণ রচিত হয়েছিল খ্রিস্টপূর্ব চারশো থেকে খ্রিস্টপূর্ব দুশো শতকের মধ্যে, ঠিক এই খ্রিস্টপূর্ব চারশো থেকে খ্রিস্টপূর্ব দুশো শতকের মধ্যে এখানে রাজত্ব করত সঙ্গম রাজারা। আর এই আরেকটা বড় কথা হলো, এই সঙ্গম যুগেই কিন্তু রচনা হয়েছিল রামায়ণ এবং মহাভারত, এবং রামায়ণ প্রথমে রচিত হয়েছিল, পরে মহাভারত। যে কারণে সঙ্গম যুগটাকে বলা হয় মহাকাব্যের যুগ বলেও বলা হয়। আর এই সঙ্গম যুগে এখানে গড়ে উঠেছিল সভ্যতা। অর্থাৎ এই নদীর পাড়ের যে সভ্যতাটা, সেই সভ্যতাটাকে রামায়ণের সভ্যতা না বলে এটাকে সঙ্গম যুগের সভ্যতা বলাটা বোধহয় অনেক বেশি ভালো হবে। যাই হোক, সঙ্গম যুগের সভ্যতা হোক বা রামায়ণের সভ্যতা হোক, চলুন এবার আস্তে আস্তে নদীর পাড়ে যাওয়া যাক আর সেই ঝুড়ি নৌকোয় করে আমরা আবার ভ্রমণ করব। এই যে সেই দক্ষিণ ভারতের বিখ্যাত ঝুড়ি নৌকো, যে ঝুড়ি নৌকোর জন্য আমরা এতক্ষণ অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। চলুন এবার ওঠা যাক সেই ঝুড়ি নৌকোতে। এই যে ঝুড়ি নৌকোতে এখানে আমরা তিনজন উঠেছি, কিন্তু একসঙ্গে এই ঝুড়ি নৌকোতে পনেরো জন অবধি উঠতে পারে। এই গোল ঝুড়ির মতো জায়গাটিতে চারপাশে সবাইকে গোল হয়ে বসে থাকতে হবে আর সবার পাগুলো এক জায়গায় থাকবে। এইভাবে একটা নৌকোটার মধ্যে ব্যালেন্স রাখতে হয়।
আর নৌকোর মাঝিও কিন্তু একজন। এই যে দেখছেন, ইনি হলেন আমাদের নৌকোর মাঝি। তো এই মাঝি থাকলে কিন্তু আপনারা কোনো গাইডের প্রয়োজন হচ্ছে না, কারণ এখানে নৌকোর মাঝি গাইডের কাজ করছে। তিনি নৌকো চালাতে চালাতে চারপাশের দৃশ্যগুলো দেখান, আর তার সাথে দৃশ্যগুলোর সঙ্গে রিলেটেড যে রামায়ণের বিভিন্ন কাহিনী, সে রামায়ণের বিভিন্ন কাহিনী ব্যাখ্যা করতে থাকে। তা আমরা ওনার সঙ্গে কথা বললাম, কথা বলে জানতে পারলাম নদীর গভীরতা সম্পর্কে। নদীর গভীরতা মাঝখানে বলছে পঞ্চাশ ফিট অবধি থাকতে পারে, আর দুপাশে পনেরো থেকে কুড়ি ফিট, এটা জেনারেলি থাকে। তবে বর্ষাকালে জল আরও বেড়ে যায়। এই যে বড় বড় পাথরগুলো দেখছেন, এই বড় বড় পাথরগুলো অবধি বর্ষাকালে জল উঠে যায়, তখন নৌকোবিহার সম্পূর্ণরূপে বন্ধ থাকে। জেনারেলি নৌকোবিহার তিন মাসই হয়, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। এটাতে সবচেয়ে ভালো হয়, কারণ এই সময় এখানে ওয়েদারটা ভালো থাকে। আর গরমকালেও তো বন্ধ থাকে গরমের জন্যে, আর বর্ষায়ও বন্ধ থাকে। এই যে পাথরটা দেখছেন একটার উপর একটা ঝুলে আছে, এটাকে বলছে ব্যালেন্সিং রক। কারণ এই যে একটার উপর একটা পাথর দাঁড়িয়ে আছে, এটা কোনো অবস্থাতেই পড়ে যায় না, সেই কারণে এটা ব্যালেন্সিং রক বলে এরা। ব্যালেন্সিং রকের নিচে ঠিক একটা মন্দির দেখা যাচ্ছে। এই মন্দিরটির নাম হলো কোদান্ডা রামা মন্দির বা কোদান্ডা রামা টেম্পল। এই কোদান্ডা রামা টেম্পলের বিশেষত্ব হচ্ছে এখানে রামের পাশে হনুমানকে দেখা যায় না, তার পরিবর্তে দেখা যায় এখানে সুগ্রীবকে। ওই দেখুন সামনে আরও দুটো ঝুড়ি নৌকো, ভীষণ সুন্দর লাগছে ঝুড়ি নৌকো দুটো দেখতে। মাঝ নদীতে গিয়ে নৌকোগুলো খুব সুন্দর করে ঘোরায়। চলুন আর বাকি জিনিসগুলো এবার আমরা দেখে নিই। এবার আমরা দেখব মেডিটেশন সেন্টার। ওই যে ছোট্ট ঘরের মতন একটা জায়গা দেখছেন, ওটা আমরা প্রথমে ভেবেছিলাম কোনো মন্দির হবে। পরে যিনি মাঝি গাইডের কাজ করছেন উনি বললেন এটা কোনো মন্দির নয়, এটা মেডিটেশন সেন্টার। চোদ্দোশো পনেরোশো শতকে বিভিন্ন সন্ন্যাসীরা যারা এখানে আসতেন তারা স্নান করার পর এই ঘরটাতে বসে মেডিটেশন করতেন। ওই দেখুন সামনে আরও দুটো ঝুড়ি নৌকো, ভীষণ সুন্দর লাগছে ঝুড়ি নৌকো দুটো দেখতে। মাঝ নদীতে গিয়ে নৌকোগুলো খুব সুন্দর করে ঘোরায়। চলুন আর বাকি জিনিসগুলো এবার আমরা দেখে নিই। ওই যে দূরে ধূসর রঙের পাহাড়ের মতন জায়গাটা দেখা যাচ্ছে, ওর নাম অঞ্জনাদ্রি পর্বত, অর্থাৎ ওটা হলো হনুমানের জন্মস্থান। ওখানে যেতে হলে এই তুঙ্গভদ্রা নদী পার হয়ে পাঁচশো সত্তর সিঁড়ি অতিক্রম করে ওখানে পৌঁছানো যাবে। দেখি এবার মাঝি আর কি মন্দির দেখায়। এরপরে যে মন্দিরটি দেখালো সেটির নাম সূর্যনারায়ণ মন্দির। পাশাপাশি দুটো গর্ভগৃহ আছে, একটিতে ছিল সূর্য দেবতার মন্দির মূর্তি, আর একটিতে ছিল নারায়ণের মূর্তি, এবং দুটো একত্রে ওই জন্য সূর্যনারায়ণ মন্দির। তবে কোনো একটি অজ্ঞাত কারণে দুটি মূর্তি ভেঙে গেছে বা কেউ ভেঙে ফেলেছে, সে যে কারণেই হোক না কেন, যেদিন থেকে এখানে মূর্তিগুলো ভেঙে গেছে সেদিন থেকে স্থানীয় অধিবাসীরা এই মন্দিরের পুজো সম্পূর্ণরূপে বন্ধ করে রেখেছে।
এই যে বড় আকারের পাথরটি দেখছেন, এই বড় আকারের পাথরটির নাম হলো কোটিলিঙ্গ। যদিও এটা স্থানীয় অধিবাসীদের নামকরণ করা নাম, তাদের ধারণা অনুযায়ী এই যে বড় পাথরটি আছে, সেই বড় পাথরটির নিচে এক হাজার একটি শিবলিঙ্গ আছে, যেটা এই বড় পাথর দিয়ে চাপা পড়ে আছে। সেই কারণে এটার নাম কোটিলিঙ্গ। তবে এর তলায় এক হাজার একটি শিবলিঙ্গ আদৌ আছে কিনা সেটা কিন্তু জানা নেই, কারণ বাইরে থেকে একটি শিবলিঙ্গও দেখা যাচ্ছে না, সবটাই অনুমান ভিত্তিক। আমাদের তুঙ্গভদ্রা নদীতে নৌকোবিহারটি প্রায় শেষ। এরপর আমরা ফিরে যাই আমাদের গন্তব্যের দিকে। এই তুঙ্গভদ্রা নদীতে নৌকোবিহারের অভিজ্ঞতাটা অসাধারণ। এর পরের দিন আবার দেখা হবে হাম্পির কোনো একটি নতুন জায়গাতে।